তে লাওত সম্পর্কে জিজ্ঞাসা করেছেন প্রথম প্রশ্ন মূল প্রশ্ন খোলা থাকবে যদি বেগানা পুরুষ না থাকে আর বেগানা পুরুষ থাকলে তো চেহারাও ঢাকা থাকবে তো রকমই কি সেচদায় তেল আর শেষ দায় শুক্রে মাথা ঢাকতে হবে অনেক সময় তেলাওয়াত করছেন অথবা বসে আছেন কোন খুশির খবর আসল তখন সেজদা দেবেন তাহলে মাথা ঢাকতে হবে শরীর ঢাকতে হবে ওইভাবেই না না এমনি দেওয়া যাবে সালাতের মতো এখানে বিধান প্রযোজ্য না মাথা ঢাকা আবশ্যক নয় এই তাহারা তো উজু ও শর্ত নেই এই সেচদাতে লাওয়াত শুক্রের জন্য উজু ও শর্ত নেই সেচদাতে লাওয়াতের জন্য আহ সালাতের যেসব শর্তগুলি রয়েছে সেগুলির কোনোটাই নেই এমনকি মুখিও কেউ যদি না হাই ওলামারা বলেছেন যে জাহেজ আছে যদিও উত্তম হচ্ছে কেবলামুখী হয়ে দেওয়া কিন্তু জাহেজ রয়েছে জাহেজ রয়েছে আহ যে কোনো অবস্থায় সুতরাং সলাতের বিধানগুলি এখানে প্রযোজ্য নয় আপনার এক কথা সংক্ষেপে বলছি যে মাথা ঢাকা বা শরীর ঢাকা সেজদার তেল সেজদার শুকুরে আবশ্যক নয় করতে পারলে ভালো জি করলে ভালো না হলে কোনো অসুবিধা নেই কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমরা প্রশ্ন থেকে উঠে এসছে সেটা হচ্ছে যে সেজদায় শুকুর সেজদা শুকুর মানে কি সেজদা শুকুর মানে কোন একটা আনন্দ খুশি আপনার এসেছে কোন একটা খুশির খবর এসেছে তখন সাথে সাথে দিতে হবে সেজদা কিন্তু এর মানে এই নয় যেভাবে আপনি বুঝেছেন অথবা আপনাকে সেটা হচ্ছে আল্লাহর জমিনে কিছু দেখলাম পাহাড় পর্বত ভালো দৃশ্য দেখলাম আহ কোনো কিছু দেখলাম আর তারপর আল্লাহ শুকরিয়া দেব না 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 এইরকম না না বিশ্বাস এইভাবে যখন তখন শেষদার শুকুর করে সিজদা শুকু যখন কোন বিজয়ের খবর এসছে যে অমুক জায়গায় সাহাবিরা বিজয় হয়েছে অমুক জায়গায় তো মুসলিমরা মুসলিমরা বিজয়ী হয়েছে তারপরে এই হয়েছে সে হয়েছে এমন খুশির খবর বড় ধরনের খুশির খবর ধরেন আপনার জীবন আপনার পারিবারিক জীবনে আপনার ছেলে মাসাল ভালো নাম্বারে পাস করেছে এক জায়গায় ভালো পুরস্কার পেয়েছে বা কোনো জায়গায় চাকরি হয়েছে ইত্যাদি আমার ছেলেটার ভিসা হয়েছে অমুক দেশে যাওয়ার জন্য ভিসা হয়েছে ইত্যাদি এইরকম খুশির খবর কারো ছেলে হয়েছে কারো মেয়ে হয়েছে কারো ছেলে মেয়ে হয়েছে ইত্যাদি ইত্যাদি এই ধরনের কারো বিয়ে সাদী হয়েছে আর তারপরে খবর পেলেন যে আলহামদুলিল্লাহ যে আমার ছেলেটা ছিল বা আমার বোনটা ছিল তার বিয়ে হয়েছে সুতরাং আল্লাহ শুক্রিয়া যে বোনটার বিয়ে হয়েছে এগুলো হচ্ছে শুক্রিয়ার জায়গা আর জায়গায় নয় যে যেকোনো সময় মনে পড়লো আল্লাহ নিয়ামতের কথা যে ভালো খাওয়া দাওয়া করছি চলাফেরা করছি আল্লাহ টাকা পয়সা দিয়েছেন সুস্থতা দিয়েছেন আল্লাহর এই নিয়ামতের কথা স্মরণ হলো আর দিলেন একটা সেজদা না মোটেই যায় যাবে এটা বেদাত Bir daha değil bir Hava sıcaklığı da